এটা হচ্ছে ধামরহাটের একটা নার্সারি, হাটে গেছিলাম, ওখান থেকে নার্সারিতে আসছি। তো আমরা বেশ কিছু ফলের গাছ নিছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছগুলো গাড়িতে ওঠানো হয়েছে অলরেডি। এটা হলো পেস্তা বাদাম, এটা চায়না জলপাই মিষ্টি, এটা হচ্ছে আমলকি হোয়াইট কালার, হোয়াইট কালার না রেড কালার। এটা এটা কি পেয়ারা নাই ভাই? এটা হচ্ছে পলি পেয়ারা, বিশাল বড় লম্বা গাছ। এটাও সেও পেস্তা। আর এটা হলো চায়না জামরুল, যেটা লাল লাল। আর এগুলা হচ্ছে লট, এটা হচ্ছে কাজু বাদাম, কাজু বাদাম গাড়িতে বাদাম হচ্ছে পেস্তা বাদাম মেরে দিছে। এই যে এটা লটকন, এটা কামরাঙ্গা। এটা আমরা অনেকগুলো ফলের গাছ নেওয়া হয়েছে অলরেডি, এগুলো যাবে এখন আমাদের বাসায়।